বৃষ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের আটাইশে নভেম্বর থেকে দুই হাজার ছাব্বিশ সালের সাতাইশে জুলাই এই সময়টি মধ্যে শনি গ্রহ মার্গী অবস্থায় থাকবে। তো এই মার্গী অবস্থার মধ্যে বৃষ রাশির জাতক জাতিকারা কি কি শুভ অশুভ ফলাফল পাবেন সে বিষয়ে আলোচনা করব। তো ভিডিওর প্রথমে বক্রী এবং মার্গী এ দুটা বিষয় নিয়ে অল্প একটু আলোচনা করে নিই। যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না তাদের জন্যই এটা একটু বিশ্লেষণ করব। বক্রী হচ্ছে সহজ বাংলায় বললে পিছিয়ে যাওয়া, অর্থাৎ এই পৃথিবী থেকে আকাশে যখন কোনো গ্রহকে পিছিয়ে যেতে দেখা হয় তখন তাকে বক্রী বলা হয়, আর যখন কোনো গ্রহকে কাছে এগিয়ে আসতে দেখা হয় তখনই মার্গী বলা হয়। যেহেতু পৃথিবী এবং অন্যান্য গ্রহ তাদের নিজস্ব কক্ষপথে ঘোরে, ঘুরতে ঘুরতে যখন একটা আরেকটার কাছে চলে আসতে থাকে তখন সেটা হচ্ছে ডাইরেক্ট, ইংলিশে বলে ডাইরেক্ট, জ্যোতিষীয় ভাষায় বলে মার্গী, আর সহজ বাংলায় বলে যে কাছাকাছি বা সরাসরি চলে আসা, একবারে এগিয়ে আসা। আর যেটা হচ্ছে বক্রী সেটা হচ্ছে পিছিয়ে যাওয়া বা ইংলিশে বলে রেট্রোগ্রেড। তো বন্ধুরা, এই যে দুই হাজার পঁচিশ সালের আঠাইশে নভেম্বর শনি গ্রহ মার্গী হবে। তো শনি গ্রহ মীন রাশিতে আছে, সে বিগত জুলাই মাস থেকে সে বক্রী হয়ে গেছে, পিছাচ্ছিল, এবং সে এই নভেম্বর থেকে সে আবার পৃথিবীর দিকে এগিয়ে আসা শুরু করবে। আর এর জন্য কিন্তু জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী এই পৃথিবীতে বিভিন্ন ধরনের পরিবর্তন আসবে। এটা পৃথিবীতে বিভিন্ন দেশের উপর পরিবর্তন আসবে, মানুষের উপর পরিবর্তন আসবে। যেহেতু সে মীন রাশিতে মার্গী হচ্ছে, তাই এই শনির বর্তমান অবস্থা বৃষ রাশির জাতক জাতিকাদের কিন্তু একাদশ ভাবে, অর্থাৎ লাভের ভাব, যেটাকে আমরা বলি যে প্রফিট হয় যে জায়গাটা, এই লাভ ভাবে কিন্তু এখানে প্রভাব ফেলবে। তো শনির এই অবস্থার পরিবর্তনে বৃষ রাশির বিভিন্ন ক্ষেত্রে প্রভাব আসবে। বৃষ রাশির জন্য শনি নবম ভাব অর্থাৎ মকর রাশির অধিপতি, আবার দশম ভাব কর্ম চাকরির অধিপতি, এটা হচ্ছে কুম্ভ রাশি। তো এখানে মার্গী হওয়ার ফলে শনি গ্রহের শুভ ফলাফলগুলো কিন্তু বেশি পাবেন আপনারা। এতদিন যে বিষয়গুলো আটকে ছিল সেগুলো কিন্তু সচল হওয়া শুরু করবে। তো আমি এই আলোচনার মধ্যে পড়াশোনা, স্বাস্থ্য, কর্ম, ব্যবসা, প্রেম, বিবাহিত জীবন, বিদেশ জীবন এসব বিষয়ে আলোচনা করব। তো প্রথমে পড়াশোনা নিয়ে আলোচনা করব। তো পড়াশোনার ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য শনি মার্গী হওয়ার ফলে যারা শিক্ষার্থীরা আছেন, ছেলে মেয়ে উভয়ই, সবার জন্য কিন্তু শুভ সময় আসবে। যেহেতু শনি তার তৃতীয় দৃষ্টি বৃষ রাশিদের উপর দিয়ে রাখবে, অ্যাকচুয়ালি এই দৃষ্টিটা কিন্তু পড়াশোনার ক্ষেত্রে শুভ ফলাফল দেয়। হ্যাঁ, যারা পড়াশোনা করেন না তাদের কথা আলাদা। অনেকে আছে যে পড়াশোনা করে না, রাজনীতি করে বেড়ায়, নেশা করে বেড়ায়, তাদের কথা আলাদা, তাদের জন্য কোনো ভালো কিছু নেই। তবে যারা একনিষ্ঠভাবে পড়াশোনা করছেন সেসব স্টুডেন্টরা আছেন, বিশেষ করে তাদের উচ্চশিক্ষার ক্ষেত্রে যে বাধাগুলো ছিল সে বাধাগুলো দূর হবে এবং গতিশীল হবে। অনেকে আছে যে বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছিলেন, পড়াশোনার জন্য যারা বিদেশে যেতে চাচ্ছিলেন তাদের যেসব বাধাগুলো ছিল, গ্র্যান্টরের বিষয় আছে বা ভালো কোনো ইউনিভার্সিটি পাচ্ছিলেন না, এলিজিবিলিটি পেপারে যেসব শর্তগুলো দেওয়া আছে তা পূরণ করার ক্ষেত্রে বাধা ছিল, এগুলি কিন্তু এই সময় দূর হবে। হঠাৎ করেই আপনারা দেখবেন যে সমস্ত কিছু আপনাদের মিল হয়ে যাচ্ছে, অর্থাৎ গ্র্যান্টার পেয়ে যাচ্ছেন, টাকা পয়সা হয়ে যাচ্ছে। যাওয়ার জন্য যে বাধাগুলো ছিল সেগুলো কিন্তু শনি গ্রহ মার্গী হওয়ার জন্য দূর হওয়া শুরু করবে। এছাড়া দেশে যারা উচ্চশিক্ষা নিতে চাচ্ছেন তাদের যদি বিভিন্ন ধরনের জটিলতা থেকে থাকে সে সমস্যাগুলোও দূর হবে। গবেষণামূলক কাজ বা গভীর পড়াশোনা যারা করতে যাচ্ছেন, একেবারে কোনো কিছু থিসিস করতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু মনোযোগ বৃদ্ধি পাবে। এছাড়া আপনারা যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিবেন তাদের জন্য সফলতা অনেক বৃদ্ধি পাবে। হ্যাঁ, ডিসেম্বর থেকেই যে একেবারে সবকিছু বৃদ্ধি পাওয়া শুরু করবে তা কিন্তু নয়, বৃদ্ধি পাবে এবং তা হয়তো আপনার জুলাই মাস, আগামী বছর দুই হাজার ছাব্বিশ সালের জুলাই মাস আসার আগেই দেখবেন যে অনেক কিছুই আপনারা উত্তীর্ণ হতে পেরেছেন, বিশেষ করে প্রতিযোগিতামূলক যেসব পরীক্ষা আছে। এছাড়া মনোযোগের ক্ষেত্রেও কিন্তু অস্থিরতা কেটে যাবে। অনেকে আছে যে পড়তে বসলে অন্যদিকে মন থাকতো, এদিক ওদিক চলে যেত, তাদের মনোযোগ কিন্তু পড়াশোনার দিকে ফিরে আসবে। অনেকে আছেন যে জোর করেও তার মনোযোগ সেই পড়াশোনা, শুধু পড়াশোনা নয়, যারা বিভিন্ন থিসিস করছেন বা যারা কোনো গবেষণামূলক কাজে আছেন, পড়াশোনা করেন, কাজ করেন, একই সাথে চলে, অনেকে আছেন ইউনিভার্সিটিতে বিভিন্ন ল্যাবে কাজ করেন, তাদের মনোযোগ এদিক ওদিক চলে যাচ্ছিল, সেই মনোযোগ কিন্তু ফিরে আসবে। এরপর বন্ধুরা স্বাস্থ্য বিষয়ে আমি দেখতে পাচ্ছি যে একটা মিশ্র প্রভাব পাবেন, যেহেতু শনি তার তৃতীয় দৃষ্টি দিয়ে রেখেছে, এগারোতম ঘরে আছে। যেমন ধরেন দীর্ঘস্থায়ী যাদের সমস্যা আছে, বিভিন্ন ধরনের অ্যালার্জি প্রবলেম, ব্লাড প্রেশার অথবা কিডনি প্রবলেম, না হলে ডায়াবেটিস, যারা এই ধরনের সমস্যায় ভুগছেন বা পায়ের কোনো সমস্যা যেটা যেতে চাচ্ছে না, ডাক্তারি পরীক্ষা তো আপনারা ধরতে পারছেন না বা সঠিক ট্রিটমেন্ট পাচ্ছেন না। অনেকে থাকে যে চুলকানির মতো সমস্যা হয়, দাদের মতো সমস্যা, এটা ওষুধ খেতে খেতে যায় না। আমি দেখতে পাচ্ছি যে এই শনি গ্রহ মার্গী হওয়ার ফলে সেই সমস্যা থেকে অনেকে পরিপূর্ণভাবে মুক্তি না পেলেও মুক্তি হওয়ার পথ খুঁজে পাবেন, যে এটাকে এই ট্রিটমেন্টটা নিলে দু মাস তিন মাসে বা এক দুই মাসে সেরে যাবে, যেটা আপনারা বিগত চার পাঁচ মাস ছ মাস এক বছর ধরে আপনারা ট্রিটমেন্ট করে পাচ্ছিলেন না, বিশেষ করে অ্যালার্জি বা চুলকানি ক্ষেত্রে, অন্য কোনো কিছু হতে পারে, বাট এ সময় কিন্তু আপনারা একটা পথ খুঁজে পাবেন। এছাড়া বন্ধুরা যারা কর্মজনিত চাপের জন্য মানসিকভাবে আপনারা ক্লান্ত ছিলেন, তাদের কিন্তু এ সময় সেই ক্লান্তি কমবে না। শনি বক্রী অবস্থাতে আপনারা কর্মক্ষেত্রে যদি কোনো ক্লান্তি পেয়ে থাকেন বা ক্লান্তির কারণে বা অতিরিক্ত মানসিক কারণে, মানসিক স্ট্রেসের কারণে আপনারা যদি মানসিকভাবে বোঝা যদি আপনাদের মাথায় থেকে থাকে, সেটা কিন্তু কন্টিনিউ করবে। এই জায়গাটা আমি পজিটিভ দেখছি না। শনি মার্গী হলেও এইটা আপনাদের কন্টিনিউ করবে, যেহেতু শনি তৃতীয় দৃষ্টি আছে, কর্মক্ষেত্রে আপনাদেরকে একটা প্রেশার ভিতর রাখবে। নিয়মিত যদি আপনি আপনার ধর্ম পালন করেন, আপনি যে ধর্মেরই হন না কেন, আপনি ইসলাম আপনার ধর্ম, আপনি নামাজ যদি করেন বা আপনি ইসলামের যেসব নিয়ম রীতি আছে সেগুলো যদি মেনে চলেন, বা আপনি হিন্দু আপনি পূজা অর্চনা করেন, আপনি বৌদ্ধ আপনি যদি ধ্যান করেন, সেক্ষেত্রে কিন্তু এই স্ট্রেস থেকে আপনি সহজে বের হয়ে আসতে পারবেন। কারণ শনি গ্রহ সে কিন্তু কোনো ধর্ম দেখে না, সে ওই হিন্দু মুসলমান এগুলি কিন্তু দেখে না। সে একজন মানুষকে তার কর্মের উপরে সে ফল দেয় এবং এখানে ধ্যানের মাধ্যমে এবং যোগাভ্যাসের মাধ্যমে আপনি আপনার, আপনি যে ধর্মেরই হন না কেন সেই ধর্মের মাধ্যমে, বা যারা নাস্তিক আছেন ধর্ম পালন মানেন না, তারা যোগ ব্যায়াম করতে পারেন বা মেডিটেশনের মাধ্যমে কিন্তু এখানে শান্তি বজায় রাখতে পারবেন। এরপর বন্ধুরা, প্রেম এবং বিবাহিত জীবনের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে আপনার মোটামুটি প্রেম এবং বিবাহিত জীবনে আপনার পরিবেশটা কিন্তু পজিটিভ থাকবে। ধরেন বিগত যদি আপনার কয়েক মাস ধরে খুব একটা অনুকূলে না থাকে, এ সময় দেখবেন যে অনুকূলে চলে আসবে। যারা প্রেমের সম্পর্কে আছেন, যারা প্রেম করছেন, হয়তো নতুন পুরাতন যাই হোক না কেন আপনার প্রেমটা, তাদের ক্ষেত্রে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে ভুল বোঝাবুঝি দূর হবে। এছাড়া যারা ধরেন বিভিন্ন ধরনের ত্রিমুখী প্রেমে আছেন, তারাও এ সময় একটা কম্প্রোমাইজের ভিতর আসতে পারবেন বা একটা সমঝোতার ভিতর আসতে পারবেন। যাদের ত্রিমুখী সম্পর্ক নিয়ে বড় ধরনের গন্ডগোল হয়ে গেছে, তারাও সেখানে মোটামুটি একটা কম্প্রোমাইজে আসতে পারবেন এবং সম্পর্ক আপনাদের সেটা ত্রিমুখী সম্পর্ক হোক বা প্রেমের সম্পর্ক হোক বা যে কোনো ধরনের প্রেম জাতীয় সম্পর্ক কিন্তু এ সময় মজবুত হবে। তবে আবেগের বশে কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না, ধৈর্য প্রয়োজন। যদি আপনারা বিশেষ করে ত্রিমুখী সম্পর্কে আবেগপ্রবণ হয়ে কোনো সিদ্ধান্ত নিয়ে নেন, পরে কিন্তু সেটা আপনার গলার দড়ি হয়ে আপনাকে কিন্তু আজীবন ভোগাবে। এরপর বন্ধুরা, বিবাহিত যারা দাম্পত্য জীবন পালন করছেন, যারা দম্পতি আছেন, হাজবেন্ড ওয়াইফ আছেন, তাদের হঠাৎ করেই দেখবেন যে এই শনি মার্গী হওয়ার পরে আপনারা কিন্তু স্থায়িত্ব বাড়বে। এ সময় অনেকেরই এই ডিসেম্বর মাসেই অনেকেরই দেখা যাবে যে নবজাতক সন্তান আসবে অথবা সন্তানের কোনো সুখবর আসবে, যা আপনাদের দুজনের মধ্যে, হাজবেন্ড ওয়াইফের মধ্যে কিন্তু বন্ধনটাকে মজবুত করবে। যারা প্রেগনেন্ট আছেন তাদের জন্য এ সময় ভালো সুখবর থাকবে। যদি আপনার ডেলিভারি ডেটটা এই মার্গী অবস্থার ভিতরে থাকে, খুব ইজিলি ডেলিভারিটা হয়ে যাবে। এবং যাদের সন্তানকে নিয়ে অনাগত সন্তানকে নিয়ে, আপনি পুরুষ মহিলা যেই হন না কেন, মহিলা হলে আপনি নিজে যারা জন্ম দিবেন, সন্তান জন্ম দিবেন, কিন্তু সন্তানের গ্রোথটা হয়নি, সে এখনো দেখা গেছে যে তার ওজনটা খুব কম, এ ধরনের সমস্যা যারা আছেন তাদের এই সমস্যা কিন্তু খুব দ্রুত, এই শনি যখনই মার্গী হবে খুব দ্রুত সেটা কেটে যাবে এবং আপনারা সুস্থ সন্তানের জন্ম দিতে পারবেন। যদি কোনো কারণে আপনাদের হাজবেন্ড ওয়াইফের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়ে থাকে তবে তা কিন্তু এ সময় শনি মার্গী হওয়ার ফলে কিন্তু আপনাদের ভিতরে দূরত্ব কমে যাবে। অন্যদিকে বন্ধুরা, জীবন সঙ্গীর সাথে বোঝাপড়া যদি এ সময় কোনো কম কমে গিয়ে থাকে তা কিন্তু আবার গভীর হবে এবং বোঝাপড়া দেখবেন যে এ সময় খুব সুমধুর হবে। এরপর বন্ধুরা চাকরি এবং ব্যবসা, এই চাকরি এবং ব্যবসার ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে আপনাদের জন্য কিন্তু শুভ হবে শনির দৃষ্টির কারণে, এবং শনির বক্রী দৃষ্টি থাকে এক ধরনের, মার্গী দৃষ্টি হয় আরেক ধরনের। তো শনি তো তিনটার দৃষ্টি থাকে, তৃতীয়, সপ্তম, দশম। তো আপনাদের উপরে কিন্তু তৃতীয় দৃষ্টি পড়ে আছে, যার কারণে যাদের ব্যবসায় এ সময় মুনাফা হচ্ছিল না, অনেক অর্ডার থমকে গিয়েছিল, অর্ডার আসি আসি করে আসেনি, বিদেশে যারা ব্যবসা করেন গার্মেন্টস প্রোডাক্ট দেন, অর্ডারটা বন্ধ হয়ে গিয়েছিল, এ সময় দেখবেন যে তার তিন গুণ অর্ডার আপনি পাবেন। এবং একেবারে বিগত চার পাঁচ মাসে আপনার যেই ইনকামটা হয়নি তার কয়েক গুণ ইনকাম আবার এর ভিতরে আপনি রিকভার করতে পারবেন। তো আগামী দুই হাজার ছাব্বিশ সালের জুলাই মাসের সাতাশ তারিখ পর্যন্ত ব্যবসার ক্ষেত্রে কিন্তু শুভ ধরে নিতে পারেন। হ্যাঁ, শুভ অশুভ মিলে থাকবে, তবে শুভর পরিমাণটা বেশি থাকবে, ইনকাম বৃদ্ধি পাবে। এছাড়া যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে শনি যেহেতু আপনার দশম ভাবের অধিপতি, তাই কর্মক্ষেত্রে আপনার পদোন্নতি আটকে থাকলে সেই পদোন্নতি পাবেন, বেতন বৃদ্ধি যদি আটকে থাকে সেটা হয়ে যাবে। এবং কাঙ্ক্ষিত স্থানে আপনি যদি যেতে চান, বিগত কয়েক মাস ধরে আপনি ট্রাই করছেন যে ট্রান্সফার নিয়ে আপনার একটা পছন্দের জায়গায় যেতে, সেটা ওই সময় হয়ে যাবে। এটা যে ডিসেম্বরেই হয়ে যাবে এমন নয়, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি কি অবস্থায় আছে তার উপরে নির্ভর করে। এটা জুলাই মাসের সাতাশ তারিখের মধ্যে কম বেশি কারো হয়তো বছরের প্রথমে হবে, কারো হয়তো এই ডিসেম্বরে হয়ে যাবে, আবার কারো ক্ষেত্রে দেখা যাবে যে এটা বছরের দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি সময় জুন জুলাইয়ের দিকে হচ্ছে। তো শনি মার্গী চলন কিন্তু মার্গী অবস্থার এটা কিন্তু আপনার কর্মজীবনে কোনো না কোনো ভাবে অগ্রগতি নিয়ে আসবে। এছাড়া যদি ব্যবসায়ীদের ক্ষেত্রে আরেকটু বলি, সেটা হচ্ছে যে ব্যবসায়ীর মধ্যে যারা পার্টনারশিপে ব্যবসা করেন তাদের পার্টনারশিপ মজবুত হবে এবং পার্টনার থেকে আপনি লাভবান হবেন। আপনি একা ব্যবসা করলে যা লাভ করতেন তার তিন গুণ লাভ আপনি পার্টনারশিপের ব্যবসার মধ্যে করতে পারবেন। নতুন পরিকল্পনা গ্রহণ এবং তা বাস্তবায়নের জন্য এই সময়টি কিন্তু অত্যন্ত ভালো, অর্থাৎ এই শনি মার্গী অবস্থায় থাকার জন্য December, January, February, March, April, May, June, July এই আট মাস কিন্তু আমি ভালো দেখছি।
লাভজনক চুক্তি বা ব্যবসা সম্প্রসারণের সুযোগ আসবে, যার ফলে কিন্তু আর্থিক অবস্থাও এই সময় শুভ হবে। অনেকেই আছেন যে জমানো অর্থ ব্যয় করতে হয়েছিল, খরচ করতে হয়েছিল, এফডিআর বলেন বা প্রভিডেন্ট ফান্ড অথবা সঞ্চয়পত্র ভেঙে অনেকে চলতে হচ্ছিল। অনেকের আছেন যে দামি কোনো গয়না বিক্রি করতে হয়েছিল বা শখের গাড়িটা বিক্রি করতে হয়েছিল, না হলে জমি বিক্রি করতে হচ্ছিল টাকার জন্য, কোনো বিশেষ খরচ মেটানোর জন্য। তাদের কিন্তু এ সময় সেই অবস্থার পরিবর্তন ঘটবে। শনি আপনাদের লাভ ভাবে থাকার জন্য, অর্থাৎ মীন রাশিটা হচ্ছে এগারোতম ঘর, এটা হচ্ছে লাভ ভাব। এখানে মার্গী হওয়ার জন্য আপনার আয় উপার্জন ডেফিনেটলি বৃদ্ধি পাবে। এখন দেখেন ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে যদি শনি যদি খারাপ অবস্থায় থাকে, কাল সর্পদোষ যদি থেকে থাকে, না হলে সাধু সর্প যোগ আছে, আবার এই শনি রাহুর সাথে থেকে শাপিত যোগ তৈরি করে, সেক্ষেত্রে অন্য বিষয়। শনি যদি নর্মাল অবস্থায় থাকে, আবার অনেকের থাকে কি শনি বকরি থাকে জন্মের সময়, তো এদের ভিতরে কিছু মানুষ থাকে এরা বকরি অবস্থায় ভালো ফলাফল পায়, আবার যখন মার্গী হয়ে যায় তখন ফলাফলটা ভালো পায় না, সেক্ষেত্রেও আলাদা, এক্সেপশনাল। বাট আমি নর্মালি দেখতে পাচ্ছি যে নর্মাল যারা এভারেজ পিপল আছেন, আশি পার্সেন্ট বৃষ রাশির মানুষদের কিন্তু ইনকাম বৃদ্ধি পাবে, আয়ের নতুন পথ খুলবে এবং আটকে থাকা যে আপনার যে কন্ট্রাক্ট ছিল, যে টাকাগুলি আশি আশি করে আসছিল না, যে কন্ট্রাক্টগুলি আপনি হাতের কাছে এসে আবার সেটা আসেনি, সেগুলো কিন্তু এই সময় দেখবেন যে আসা শুরু করবে। দীর্ঘ ছয় মাস আগে বা পাঁচ মাস আগে আপনাকে বলে গেছে যে আপনার কাছ থেকে কোনো প্রোডাক্ট নিবে বা আপনাকে কোনো একটা অর্ডার দিবে বা আপনাকে কোনো চুক্তি বাস্তবায়ন করবে, বা সেখানে কারো বাড়ির কোনো বিষয় হতে পারে, কারো কোনো বিশেষ কোনো কিছু প্রয়োজন সেটা আপনাকে দিয়ে তৈরি করবে আপনার ফ্যাক্টরি থেকে, বা আপনাকে দিয়েই কোনো কাজ করাবে। আপনি উকিল হতে পারেন বা আপনি কোনো বিশেষ পরামর্শদাতা, আপনাকে দিয়ে কোনো কাজ করাবে, কিন্তু সেই টাকাটা সে দেয়নি বা সে আসেনি। এ সময় কিন্তু আসবে যা আপনার আর্থিক ইনকামে প্লাস দিবে। এবং এরকম একজন না, বেশ কয়েকজন আসবে বা বেশ কিছু পথ থেকে, আপনি চাকরিজীবী হন বা ব্যবসায়ী হন, আপনি কিন্তু এই সময় দেখবেন যে আপনার অর্থ ইনকাম বৃদ্ধি পাবে। এই জন্য অনেকেরই ব্যাংক ব্যালেন্স কিন্তু হঠাৎ করে দেখবেন যে ডিসেম্বর থেকে বৃদ্ধি পাওয়া শুরু করেছে। অনেকে আছেন তো এই সময়ের মধ্যে যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি ভালো অবস্থায় থাকে, তাহলে এই অল্প সময়ের মধ্যেই অনেকে আছেন যে কোটিপতি হয়ে যাবেন এবং আপনার যদি ঋণ থেকে থাকে সেই ঋণ আপনার শোধ হয়ে যাবে। বিশেষ কিছু সুযোগ শনি আপনাকে এনে দিবে। যেহেতু দীর্ঘদিন ধরে শনি আপনাদের লাভ ভাবে থেকে, অর্থাৎ এগারোতম ঘরে থেকে অনেক কিছু দেয়নি, আর শনি যখন দেয় সেটা একেবারে সলিড হয় এবং তা এত পরিমাণে আসে যে রাজা বাদশার মতো একটা ফিলিংস আসে শরীরের ভিতরে। তবে বিলাসিতা বা অপ্রয়োজনীয় খাতে ব্যয় করার প্রবণতা নিয়ন্ত্রণ করতে হবে। অতিরিক্ত অর্থ আপনার জীবনে আসলে আপনি দান করুন, তাহলে শনি আপনার এই ইনকাম আরো বৃদ্ধি করে দিবে। আপনি যদি দেখা যাচ্ছে যে অনেকে জুয়া খেলে, অনেকে বিভিন্নভাবে অর্থ অপচয় করে, ঘুরতে চলে যায়, ফাইভ স্টার হোটেলে খেতে চলে যায়, এগুলো করেন, শখ মিটান, কিন্তু এটা প্রতিনিয়ত না করে সেই এক্সট্রা খরচটার টাকা পয়সা দিয়ে আপনার দারোয়ান, ড্রাইভার, কাজের লোক, আশেপাশে যারা দুস্থ ব্যক্তি আছে তাদেরকে সহযোগিতা করেন। সামনে শীত আসছে, কম্বল কিনে দেন, বিভিন্নভাবে শনি আবার এগুলি পছন্দ করেন, কম্বল দেওয়া, জুতা, কাপড়, মোজা এগুলো দেন, দিলে শীত বস্ত্র দেন, দিলে কিন্তু শনি আপনার ইনকাম আরো কয়েকগুণ বৃদ্ধি করে দিবে। এরপর বন্ধুরা, পুরনো বিনিয়োগ থেকে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। বিদেশে যারা বসবাস করেন, এই বিদেশে বসবাসকারী বা বিদেশে যারা যাচ্ছেন, যাওয়ার ইচ্ছা পোষণ করছেন এবং ট্রাই করছেন, সেসব ব্যক্তিরা কিন্তু শুভ ফলাফল পাবেন। আপনি কর্মসূত্রে বা অন্য কোনো কারণে যদি বিদেশে অবস্থান করে থাকেন, তাদের জন্য স্থিতিশীলতা বাড়বে, কর্মজীবনে সফলতা আসবে, নতুন সুযোগ আসতে পারে। আপনার ধরেন কর্মঘন্টা আপনার রেস্ট্রিকশন ছিল, সেই রেস্ট্রিকশন উঠে যাবে এবং কর্মের ভিসা আটকে যাদের ছিল তারা কর্মের ভিসা পাবেন, স্টুডেন্ট থেকে কনভার্ট করতে পারবেন। আবার কর্ম ভিসা ছিল সেটাকে আবার আপনারা পার্মানেন্ট রেসিডেন্টশিপে কনভার্ট করতে পারবেন। আর যারা বিদেশি উচ্চশিক্ষার জন্য বা কাজের জন্য যাওয়ার চেষ্টা করছেন, তাদের কিন্তু যে এই যে যদি বাধা থেকে থাকে, এই তিন চার মাস, পাঁচ মাস, ছয় মাস, এক বছরের যদি বাধা থেকে থাকে, এই বাধা দূর হবে এবং আপনি সফলতার সহিত যাত্রা করতে পারবেন। তো বন্ধুরা, বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য এই আঠাইশে নভেম্বর দুই হাজার পঁচিশ সাল থেকে দুই হাজার ছাব্বিশ সালের এই জুলাইয়ের সাতাশ তারিখ পর্যন্ত এই শনি যে মার্গী অবস্থায় থাকবে, এজন্য প্রধানত শুভ ফলগুলো আপনারা পাবেন অর্জনের ক্ষেত্রে, বিশেষ করে আপনার কর্মজীবনে অর্জন, ব্যবসায় অর্জন, আর্থিক ক্ষেত্রে বড় ধরনের পজিটিভ ইতিবাচক পরিবর্তন, প্রেমের ক্ষেত্রে অর্জন, সন্তান লাভের ক্ষেত্রে একটা ভালো অর্জন করবেন, যেটা আপনার বিগত দিনে শনি বক্রি থাকার জন্য ডাক্তার বলছিল সন্তানের ওজন হয়নি, সন্তানের খুব দুর্বল হচ্ছে বা এখনো ওইভাবে গ্রোটা হয়নি, তারা এখানে সুখবর পাবেন। এই সময় আপনার কঠোর পরিশ্রমের ফল নিশ্চিতভাবে আপনি কিন্তু তার রিটার্ন পাবেন। যারা দীর্ঘদিন ধরে ধৈর্য ধরেছিলেন, বিগত বিশেষ করে শনি একশো চল্লিশ দিন বক্রি অবস্থায় ছিল বা থাকবে এই আঠাইশে নভেম্বর পর্যন্ত, তো এই পর্যন্ত যারা কঠোর পরিশ্রম করেছেন, ধৈর্য ধরেছেন, তারা কিন্তু নিশ্চিতভাবে এর ভালো একটা রেজাল্ট পাবেন। তবে আপনার সফলতা ধরে রাখার জন্য বা স্বাস্থ্যর উন্নতি ধরে রাখার জন্য বা সম্পর্ক ভালো রাখার জন্য কিন্তু অবশ্যই আপনাকে এই বিষয়গুলিতে যত্নশীল হতে হবে। অতিরিক্ত মদ্যপান করে বা অতিরিক্ত ঘোরাঘুরি করে অথবা আলতু ফালতু কথা আপনার প্রিয়জনকে বলে বা গুরুত্বপূর্ণ ব্যক্তিকে বলে কিন্তু সম্পর্ক নষ্ট করলে কিন্তু সেটা শনি আপনাকে কিন্তু এই সুযোগ দিয়েও কিন্তু সেটা আবার নিয়ে যাবে। এই শনির যে একটা হিসাব নিকাশ আছে, এটা কিন্তু সে সৎ পথে থাকা ব্যক্তিকেই দেয় এবং যারা নিয়ম পালন করে তাদেরকেই দেয়, যারা নিয়ম পালন করে না তাদেরকে দেয় না। এটা কিন্তু বুঝতে হবে। তাই আপনি যদি আপনার সৌভাগ্য এবং সমৃদ্ধি চান তাহলে অবশ্যই আপনাকে সৎ পথে থাকতে হবে এবং নিয়মানুবর্তিতা। আপনি ওই রাস্তা উল্টা যাচ্ছেন, অনেকে দেখি যে রাস্তা উল্টা যায়, সবাই যায় আমিও যাই, সবাই যাক আপনি যাবেন না, আপনি নিয়ম মেনে চলবেন। শনি হচ্ছে যে আপনি যেই দেশে থাকেন সেই দেশের আইন কানুন নিয়ম নীতি মেনে চললে সে আপনাকে সফলতা দিবে, আপনি দেশে থাকুন বা বিদেশে থাকুন। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার তরফ থেকে। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।